প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। সার্ক ইন্টারন্যাশনাল স্কুল বাংলাদেশের saarc e education ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি বিউটি রানী দত্ত। আজকে আমি পঞ্চম শ্রেণীর English সাবজেক্টটা পড়াবো তোমাদের। আমি পঞ্চম শ্রেণীর Unit nineteen পার্টটা তোমাদেরকে বুঝাই দিব এবং এটা থেকে কিছু word meaning, matching, true false, answer the question এগুলো আমি পড়াবো তোমাদেরকে। Unit nineteen পার্টটা আমি তোমাদেরকে ভালো করে বুঝাই দিই। Unit nineteen পার্টটা হচ্ছে লিবারেশন ওয়ার মিউজিয়াম সম্পর্কে। A visit to the Liberation War Museum লিখেছেন ফারহান আহমেদ। On fourteen December our class went on a field trip to the Liberation War Museum at Agargaon. পাঠটা হলো মুক্তিযুদ্ধ জাদুঘরে ভ্রমণ, লিখেছেন ফারহান আহমেদ। চোদ্দোই ডিসেম্বর আমাদের ক্লাস আগারগাঁও মুক্তিযুদ্ধ জাদুঘরে বাস্তব শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিল। The trip was planned as part of our Bangladesh and Global Studies course. ভ্রমণটি আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বাংলাদেশ বিশ্ব পরিচয় সাবজেক্ট বা বিষয়ের অন্তর্গত একটি কোর্স কোর্সের অংশ হিসেবে পরিকল্পিত হয়েছিল। Our bus reached the museum at ten A M. আমাদের বাসটি সকাল দশটায় জাদুঘরে পৌঁছালো। A guide was waiting for us. একজন পথপ্রদর্শক আমাদের জন্য এখানে অপেক্ষা করেছিলেন। He well welcomed us warmly and took us on a quick tour of the different galleries and exhibits of the museum. তিনি আমাদেরকে উষ্ণভাবে স্বাগত জানালেন এবং জাদুঘরের বিভিন্ন গ্যালারি ও প্রদর্শনীসমূহ পরিদর্শনে নিয়ে গেলেন। At first we watched a video clips on our liberation war and our independence. প্রথমে আমরা আমাদের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার উপর একটি ভিডিও ক্লিপ দেখেছিলাম। There are four permanent galleries that exhibits were exhibits exhibited rare photographs, documents and newspaper clipping and objects used by the freedom fighters and the martyrs of our liberation war. সেখানে চারটি গ্যালারি ছিল যা যাতে দুর্লভ ছবি, দলিল, সংবাদপত্র কেটে নেওয়া অংশ এবং মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের শহীদদের ব্যবহৃত বস্তুসমূহ প্রদর্শন করেছিল। At gallery number two, Our Rights, Our Sacrifices, our teacher read out to us the Declaration of Independence by Bangabandhu Sheikh Mujibur Rahman. Gallery number দুইতে আমাদের অধিকার আমাদের ত্যাগ এ আমাদের শিক্ষক বঙ্গবন্ধু শেখ শেখ মুজিবুর রহমান কর্তৃক ঘোষিত স্বাধীনতার ঘোষণাপত্রটি পড়ে শোনালেন।
Some other visitors also stopped and listened to it attentively. অন্যান্য পরিদর্শন মানে দর্শনার্থীরা যারা ছিলেন তারাও এই ভিডিও এই তারাও এই ভাষণটি মনোযোগ সহকারে শুনলেন। We felt we as we as we went inside gallery number four, our victory, our values, we felt silent. আমরা যখন গ্যালারি নাম্বার চারে গেলাম, আমাদের বিজয়, আমাদের মূল্যায়নে গেলাম, আমরা নীরব হয়ে গেলাম সবাই। We were sad as we looked at the personal belongings of some of our martyred intellectual and freedom fighters. A pair of glasses, a pen, notebook, a money bag, a shirt and other such things. We left the museum at twelve thirty. It was an experience we would never forget. আমরা যখন আমাদের যে গ্যালারি নাম্বার চারে গিয়ে আমরা আমাদের মূল্যায়ন, আমাদের বিজয় গেলাম, আমরা নীরব হয়ে গেলাম। ওইখানে গিয়ে আমরা আমাদের বুদ্ধিজীবী ও মুক্তিযোদ্ধাদের চশমা দেখলাম, কলম, নোটবুক, মানিব্যাগ, শার্ট এবং ওনাদের অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র আমরা দেখলাম। আমরা বারোটা ত্রিশে জাদুঘর ত্যাগ করলাম। এটি এমন একটি অভিজ্ঞতা ছিল যা আমরা কখনোই ভুলব না। এখন এই পার্ট থেকে আমি কিছু Word Meaning রেডি করছি, দেখো। প্রথম ওয়ার্ড মিনিংটা হলো ট্রিপ। ট্রিপ অর্থ হলো ভ্রমণ। লিবারেশন অর্থ হলো স্বাধীনতা। মিউজিয়াম জাদুঘর, ওয়ার্মলি উষ্ণভাবে, রেয়ার দুর্লভ, এক্সিবিটস প্রদর্শনী, welcome স্বাগত জানানো, ডকুমেন্টস দলিলাদি, কুইক দ্রুত, ওয়ার যুদ্ধ, ডিক্লারেশন ঘোষণা, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা, মার্টায়ার্স শহীদগণ। আশা করি ওয়ার্ড মিনিংগুলো তোমরা বুঝতে পারছো। এখন আসো আমরা এই পার্টের কিছু ম্যাচিং দেখব। আমরা লাইন পার্টের মধ্যে পড়ছিলাম একটা ওয়ার্ড দেওয়া আছে যে গাইড। গাইড আমরা জানি পথপ্রদর্শক, মানে যিনি পথ দেখান। তো গাইডের সাথে ম্যাচ হবে যিনি পথ দেখান, মানে হলো one who shows and describes things to visitors, মানে যারা দর্শনার্থীরা যান তাদেরকে তিনি কী করেন, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখান এবং বলেন কোনটা কোন জিনিস। এটা হলো গাইড। গাইডের সাথে ম্যাচ হবে one who shows and describes things to visitors. সেকেন্ডটা হলো ওয়ার্মলি। ওয়ার্মলি মানে হলো ইন এ হার্টি ম্যানার, মানে উষ্ণভাবে মন থেকে কাউকে স্বাগত জানানো। ইন্টেলেকচুয়াল, ইন্টেলেকচুয়াল মানে হলো বুদ্ধিজীবী। One who is learned and wise, মানে যিনি অনেক মানে বুদ্ধি যার আছে বেশি তাকেই তো বুদ্ধিজীবী বলা হয়। ইন্টেলেকচুয়াল হলো one who is learned and wise. Objects, objects মানে আমরা বুঝি যে জিনিসপত্র বুঝাইছে, অবজেক্টসের সাথে ম্যাচ হবে থিংস, থিংস মানে আমরা জিনিসপত্র বুঝি। লিবারেশন, লিবারেশন মানে হলো যুদ্ধ বা মুক্তি। লিবারেশন মানে হলো মুক্তি, লিবারেশনের সাথে ম্যাচ হবে ফ্রিডম। লিবারেশন মুক্তি, ফ্রিডমও হলো মুক্তি।
সাইলেন্ট, সাইলেন্ট মানে হলো কোনো আওয়াজ ছাড়া, যেখানে কোনো সাউন্ড নাই, এই জন্য এটার সাথে ম্যাচ হবে সাউন্ডলেস। ভিজিটর্স মানে দর্শনার্থী, যারা পরিদর্শন করতে আসেন। ট্যুরিস্ট হলো যারা পরিদর্শন করতে আসেন বা দর্শনার্থী। রেয়ার, রেয়ার মানে দুর্লভ, যা সহজে পাওয়া যায় না। That which is not always available, যা সহজে পাওয়া যায় না, দুর্লভ। রেয়ারের সাথে এটা ম্যাচ হবে that which is not always available, মানে যা সহজে পাওয়া যায় না। এখন আমরা এই পার্ট থেকে কিছু true false R answer the question পড়ব। এখন আমরা Unit nineteen থেকে ট্রু ফলস পড়ব। আমি এখানে কিছু ট্রু ফলস রেডি করে দিছি, দেখো। The Liberation War Museum is situated at Shahbag, Dhaka. এখানে প্রশ্ন দিছে যে লিবারেশন ওয়ার মিউজিয়াম মানে মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার শাহবাগে অবস্থিত, এটা ট্রু না ফলস হবে? আমরা পার্টে পড়ছিলাম যে লিবারেশন ওয়ার মিউজিয়াম হলো ঢাকার আগারগাঁওয়ে, আর কিন্তু এখানে দিছে শাহবাগে, তাহলে এটার আনসার হবে আমাদের ফলস। এটার আনসারটা হবে ফলস। সেকেন্ড কোয়েশ্চেন আছে the trip was planned as part of education. এখানে দিছে তাদের এডুকেশন মানে শিক্ষার উপরের একটা কোর্স, যে কোনো বিষয়ে দিছে, কিন্তু আমরা আমাদের পাঠ্য বইয়ে যে আমরা পাঠটা পড়ছিলাম এটা হচ্ছে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজের একটা কোর্স ছিল। এখানে দিছে এডুকেশন, এডুকেশন আর বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ তো সেম হবে না, এই জন্য এটাও ফলস হবে আনসার, এটার আনসারটাও ফলস হবে। তারপর দিছে যে the bus reach the museum at ten A M, মানে আমাদের বাসটা সকাল দশটায় গিয়ে মিউজিয়ামে পৌঁছলো, এটা ট্রু হবে, আমাদের বাস ঠিকই সকাল দশটায় গিয়ে মিউজিয়ামে পৌঁছালো। তারপর হলো a guide was waiting there, আমাদের জন্য এখানে একটা গাইড অপেক্ষা করতেছিল, এটাও হবে ট্রু। তারপরে কোয়েশ্চেনটা হলো there were five permanent galleries at the museum. কোয়েশ্চেনে দিচ্ছে যে ওইখানে পাঁচটা গ্যালারি আছে মিউজিয়ামে, কিন্তু আমরা পাঠ্য বইয়ে পাঠ্যে পড়ছিলাম যে চারটা গ্যালারি আছে, এটা হবে ফলস। তোমাদের শুধু ট্রু আর ফলস লিখলেই হবে, ফলসের কোনো কারেক্ট আনসার লেখার প্রয়োজন নাই। No visitor stopped and listen to the declaration attentively. যখন আমাদের টিচাররা, পাঠটা হলো এরকম যে যখন আমাদের টিচাররা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা বিষয়ক ভাষণটি শুনাইছিল শুনিয়েছিলেন, তখন অন্যান্য পরিদর্শনার্থীরাও স্টপড হয়ে মানে থেমে গেছিলো ওনার ভাষণ শোনার জন্য। কিন্তু এখানে দিছে যে নো ভিজিটর স্টপ, মানে হলো কোনো দর্শনার্থীরা থামে নাই, তাহলে এটা হবে ফলস। তারপর হলো visitors left the museum at one P M. এখানে দিছে ভিজিটর্স মানে হলো দর্শনার্থীরা মিউজিয়াম ত্যাগ করেছিল, জাদুঘরটি ত্যাগ করেছিল একটায়, কিন্তু আমরা প্যাসেজে পড়ছিলাম বারোটায় তারা মিউজিয়াম ত্যাগ করেছিল, এই জন্য এটাও হবে ফলস। এখন আমরা এই পার্ট থেকে আনসার the question পড়ব।
এখন আমরা Unit nineteen থেকে আনসার the question পড়ব। আমি এখানে কিছু কোয়েশ্চেন রেডি করে দিছি, দেখো। What did the guide do for the students? মানে গাইড যে পথপ্রদর্শক ছিলেন উনি বাচ্চাদের জন্য কি করেছিলেন? আমরা পাঠের মধ্যে পড়ছিলাম যে guide was guide welcomed us warmly, মানে পথপ্রদর্শক যিনি গাইড ছিলেন তিনি আমাদেরকে উষ্ণভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন। তাহলে এটার আনসারটা হবে the guide, এখানে গাইডটা আগে আসবে, the guide welcomed the students, the guide welcomed the students warmly. আনসারটা কীভাবে হবে? The guide welcomed the students warmly. এখানে প্রশ্ন দিছে what did the guide do for the students? আমরা আনসার এভাবে লিখব, the guide welcomed the students warmly. এখন আসো সেকেন্ড কোয়েশ্চেনে। সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে what did the students watch at first in the museum? মানে স্টুডেন্টসরা মিউজিয়ামে যাওয়ার পরে প্রথমে কি দেখলো? আমরা পাঠের মধ্যে পড়েছিলাম যে তারা মিউজিয়ামে যাওয়ার পরেই একটা ভিডিও ক্লিপ দেখছিল, আমাদের ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা বিষয়ক একটা ভিডিও ক্লিপ দেখেছিল। আমরা এটার আনসার প্রথমে এইভাবে লিখব, at first the students at first the students watch, did থাকার ফলে ওয়াচের সাথে ইডি লাগবে, at first the students watched a video clip on their liberation war and the independence in the Liberation War Museum. আমরা আনসারটা এইভাবে লিখব, at first the students watched a video clip on their liberation war and their independence the Liberation War Museum. আমরা লিখব যে প্রথমে মিউজিয়ামে যাওয়ার পরে স্টুডেন্টরা আমাদের স্বাধীনতা বিষয়ক একটা ভিডিও ক্লিপ দেখেছিল। থার্ড কোয়েশ্চেনটা হলো why were the students sad? স্টুডেন্টরা কেন স্যাড হয়েছিল? আমরা পাঠের মধ্যে পড়ছিলাম যে যখন বাচ্চারা যখন আমাদের মুক্তিযোদ্ধাদের পার্সোনাল কিছু জিনিসপত্র দেখেছিল তখন তারা সবাই খুবই দুঃখ পেয়েছিল এবং সবাই চুপ হয়ে গিয়েছিল। আনসারটা হবে the students were sad because they looked at the personal belongings of some other martyred intellectual and freedom fighters. মানে পার্সোনাল বিলঙ্গিং মানে আমাদের মার্টার যারা ছিলেন মানে শহীদ আর বুদ্ধিজীবীদের কিছু পার্সোনাল জিনিসপত্র দেখে তারা স্যাড বা দুঃখ প্রকাশ করেছিল। Where is the Liberation War Museum situated? আমরা প্রথম লাইনে পড়ছিলাম আনসারটা প্যাসেজ থেকে। এগুলো সবগুলোর আনসার আমরা প্যাসেজ থেকে দিব, এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। প্যাসেজের মধ্যে ছিল যে the Liberation War Museum is situated Agargaon, Dhaka. ঢাকার আগারগাঁওয়ে লিবারেশন ওয়ার মিউজিয়াম অবস্থিত। ফাইভ নম্বর কোয়েশ্চেনটা হলো when did the bus reach the museum? কখন আমাদের বাসটা মিউজিয়ামে গিয়ে পৌঁছলো? আমরা আনসার এটা লিখব, our bus, the bus reach, did থাকার ফলে রিচের সাথে ইডি লাগবে, the bus reach the museum at ten A M. সকাল দশটায় গিয়ে আমাদের বাসটা মিউজিয়ামে পৌঁছলো। The bus reach the museum at ten A M.
এখন আসো লাস্ট কোয়েশ্চেন হলো when did they leave the museum? কখন তারা মিউজিয়ামটি ত্যাগ করলো? কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনের আনসারটা হবে দে লিভ, লিভ আছে এখানে পাস্ট ফর্ম did থাকার ফলে লিভটা হয়ে যাবে left. They left the museum at twelve P M. বারোটার সময় তারা মিউজিয়ামটা ত্যাগ করলো। এগুলো হলো আমাদের Unit-19 থেকে আনসার the question. আমরা Word Meaning পড়ছি, matching true false answer the question পড়ছি। আর ফোর নাম্বারে আসে যে শর্ট কম্পোজিশন। শর্ট কম্পোজিশনটা এভাবে আসতে পারে যে তোমার ক্লাস লিবারেশন আর মিউজিয়ামে গিয়েছিল, ওখানে গিয়ে কী করলো, কি দেখলো, এটা প্যাসেজ থেকে নিজের ভাষায় তুলে দাও। তখন আমরা কি করব, প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো নিয়ে আমরা ছয় সাত থেকে আটটা লাইন লিখে শর্ট কম্পোজিশনটা লিখে দিব। শর্ট কম্পোজিশনটাও মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। ওকে, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।